হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার এগারো মাসের বেবি ত্রিশীকাকে সারাদিন আমি কি কি খাওয়াই সেটা নিয়েই আজকের ভিডিও। আমার ত্রিশিকার আজকের ফুড প্ল্যান তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে ত্রিশীকাকে প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। আমি এখানে চার চামচের মতো ওটস ব্যবহার করেছি। ওটসটাকে হালকা করে রোস্ট করে নিয়েছি। মিক্সির জারে রোস্ট করা ওটস, কলা আর ডিম দিয়ে পেস্ট করে নেব। ওটস, ডিম, কলা এই তিনটি পুষ্টিকর উপাদান, এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। আমি আমার বেবির জন্য এই রেসিপিটি প্রায় সময় বানিয়ে দিই, ওর খুবই পছন্দের। তোমরা চাইলে এর মধ্যে একটু ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারো, বা যাদের বেবির এক বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে তারা কাউ মিল্কও ব্যবহার করতে পারো। আমার বেবি যেহেতু ব্রেস্ট মিল্কেই কমফোর্টেবল, তাই আমি ওকে কোনো কিছু ফর্মুলা মিল্ক দিই না। এবার একটু প্যানের মধ্যে ঘি বা তেল ব্রাশ করে ছোট ছোট প্যানকেকের মতো করে নিয়ে ভেজে নিলেই ব্যাস রেডি। ত্রিশিকাকে কোনো কিছু খাবার দেওয়ার আগে একটু জল খাইয়ে নিই, যাতে করে ওর খাবারটা খেতে কোনো অসুবিধা না হয়। মাঝে মাঝে খাবারটা আমি ওকে নিজের হাতে খেতে দিই। নিজের হাতে খেতে দিলে খাবারটাও বেশ এনজয় করেই খায়। আজকে লাঞ্চে ত্রিশিকাকে একটু অন্যরকমভাবে খিচুড়ি করে দিয়েছিলাম। ছোট্ট একটা পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা বিটের অল্পটুকু অংশ কেটে নিয়ে সেটাকে ভালো করে ছুলে সেটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বিটে আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে, তাই এটা বাচ্চাদের জন্য অল্প পরিমাণে দেয়াই ভালো। এখানে দু চামচের মতো চাল ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে অল্প করে হলুদ মটর সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে হাফ চামচ তেল গরম করে নিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। সাথে কুচনো বিটটাও দিয়ে ভেজে নেব। এরপরে ভেজানো চাল, মটর, নুন, হলুদ সব দিয়ে অল্প করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে নেড়ে চেড়ে দু তিনটে সিটি দিয়ে গ্যাসটাকে সিম করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ব্যাস, ঢাকা খুলে দিয়ে একটু ম্যাশ করে নিলে রেডি বিট মটর চালের খিচুড়ি। এই রেসিপিটা প্রথমবার বানালাম, কিন্তু ত্রিশিকার খুবই পছন্দ হয়েছে। আজ সন্ধ্যায় বানিয়েছিলাম নরম পোহা, ত্রিশিকার জন্য হেলদি আর সহজ একটা রেসিপি। আজকের পোহাতে আমি কোনো সবজি অ্যাড করিনি, শুধু সামান্য তেলের মধ্যে সর্ষে আর জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে চিড়েটাকে দু তিনবারের মতো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। অল্প ভাজা ভাজা করে নিয়েছি, ব্যাস রেডি।
ত্রিশিকা না এখনও শুকনো খাবার খেতে পারে না, ও একটু বেশ মাখা মাখা টাইপের জিনিসই খেতে পারে, তাই ওকে সব জিনিস একটু মাখা মাখাভাবেই দিই, যাতে ওর খাবারটা খেতে অসুবিধা না হয় আর খাবারটা খুব সহজে হজমও হয়। দিন শেষে ওর জন্য আজকে হালকা আর পুষ্টিকর কিছুই রাখলাম, তাই ডাল রুটিটাই ডিনারে দিয়েছিলাম ওকে। আজ সারাদিন ত্রিশিকার জন্য এইভাবেই সহজ আর পুষ্টিকর খাবার তৈরি করলাম। আশা করি এই ছোট্ট জার্নিটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর জানিও কমেন্ট করে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।